কেনার আগে একটু দেখে নেবেন বাটনগুলো। আমরা এটা কিন্তু আলাদা, আমাদেরটা কিন্তু একটু আলাদা। সবসময় জানেন যে আমরা একটু ভিন্নতার কিছু করতে পছন্দ করি। এই বাটনটা আপু একদম প্রিমিয়াম বেক্সি ভয়েল কাপড় দিয়ে হাতে বানানো বাটন, যেখানে 200 টাকা মতো খরচ পড়ে বানানো দিয়ে, যেহেতু এটা হাতে বানানো একটা বাটন। অ্যান্ড এটা হচ্ছে কোকোর আপা একটা খুবই হাই কোয়ালিটির একটা ডিজাইনার একটা কালেকশন। যার কাছে যেটা ভালো লাগবে তাড়াতাড়ি নেবেন। এটা কিন্তু স্টক লিমিটেড, মাত্র 100 পিসের একটা স্টক। অ্যান্ড এটা গেল আপা ওড়নাটা। তো এই ডিজাইনটা আপনারা খুবই পছন্দ করবেন, নতুন কালার, একদম ইউনিক। এটার জন্য অনেকে ওয়েট করছিলেন, এটা আমি পোস্টও করি নাই, বাট সবাই আশায় ছিলেন এটা অ্যাস্টারে আসবে হয়তোবা, তো তাদের জন্য ধামাকা নিয়ে আসলাম। অ্যান্ড এখানে সুন্দর করে বাটন বাটন করে করে ডিজাইনটা করা আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপাজানরা, কারা কোথায় থেকে দেখতে পাচ্ছেন শুনতে পাচ্ছেন একটু কষ্ট করে কমেন্ট করে দরজা লাগাতে হবে, জানিয়ে দিবেন লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা আর আমার কথা ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা। খুবই সুদিং টোন, আনকমন একটা ডিজাইনার কালেকশন, এভরিডে পরার জন্য আপা বেস্ট একটা আউটফিট। এটার পায়জামাটা জাস্ট দেখেন, মানে এত সুন্দর করে ডিভাইডার একটা কাট করা অ্যান্ড প্রিন্টের টোটালি এটা একটা ইউনিক টাইপের ডিজাইনার একটা কালেকশন। এটা হাতা ভর্তি কাজ দেওয়া। কোকোর স্পেশাল ক্যাটাগরি হচ্ছে এরকম যে সুন্দর করে একদম এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া থাকবে। আর এই বোতামগুলো অন্য কোথাও পাবেন না, এটা আমরা সুন্দর করে ফ্যাক্টরি থেকে হাতের কাজ করে আলাদা কাপড় কিনে বোতামগুলো, এর জন্য আমাদের একদিন টাইম লাগলো। তো এটা আমরা সুন্দর করে বোতাম দিয়ে সেটিংস করে ফিটিং করে আমাদের ক্যাটাগরিতে আমরা তৈরি করেছি। আর এটা 3 লেয়ারে কাটিং করা। আর এটা একটু ইয়েটা হচ্ছে একটু রাজস্থানি এমব্রয়ডারি ওয়ার্কের মতো, লাইক কি বলে গুজরাটি এমব্রয়ডারি ওয়ার্কের মতো। অনেক আগে থেকে ওয়েট করছে আপু, আজকে আমার একটু রাশ ছিল, ডিজাইনারের সাথে নতুন নতুন ডিজাইনে অনেক কাজ হচ্ছিল। ওয়াচিং ফ্রম চ্যানেল আপু, ঠিক আছে, thank you so much. Channel মেম্বাররা সাড়া দেন, চ্যানেল মেম্বাররা কোথায় সাড়া দেন। আচ্ছা এইটা গেল আপা, এটার ওড়নাটা আমি না প্রত্যেক দিন এক একটা মানে কালার কম্বিনেশনটা জাস্ট দেখেন। এটার ওড়নার ডিজাইনটা একটু দেখে নেন যে কি টাইপের সুন্দর একটা ডিজাইনার আউটফিট, এইটা অনেক সুন্দর। হাই আপু, কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ আপু, পাজামাটা ভীষণ সুন্দর, thank you so much. এটা কিন্তু একদম নিউ অ্যারাইভাল একটা ডিজাইনার, আর আপনারা কম্পেয়ার করবেন, আমার মনে হয় লাস্ট 6 মাসে এত ভালো কোয়ালিটি এই টাইপের ডিজাইনগুলো আমাদের আসে নাই। লাস্ট 6 মান্থে আমরা এরকম পাই নাই। একটু করে শেয়ার করে দেন, জানাই দেন, এখন আসছে ইয়ে করতে, পেছনে রাখেন, জানাই দেন লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা আর আমার কথা ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা। তো আরো এটা ছাড়াও আমরা অফারের ড্রেসগুলো দেখাবো, যারা গতকালকে পান নাই তারা আজকে নিয়ে নেবেন। একটু বেশি বেশি করে শেয়ার করে দেন, একটু কমেন্ট বাড়াই দেন, একটু কমেন্ট বাড়াই দেন। আচ্ছা এইটা আপা মনের মতো একটা ড্রেস, আমার দাঁড়ানোর জায়গা দেন, আগে এটা দেখা, একটু সরাই দেন।
তো এছাড়াও অনেক অনেক ড্রেস দেখানো হবে। আমার হাইট বেশি, পাজামাটা একটু উঁচা করে পরতে দাঁড়ান। এবার দেখেন পায়জামাটা এত বেশি সুন্দর, পায়জামার ডিজাইনটা এত বেশি জোস, আর খুবই আরাম আরাম কমফোর্টেবল একটা ফ্যাব্রিকের মধ্যে হবে। তো বেশি রাত হয়ে গেছে, আমার আরো আগে আসার কথা, বাট হলো না। তো এখন আমি দ্রুত দ্রুত এটা হচ্ছে দেখিয়ে দিব। আপু আনারকলির জন্য বসে আছি গো, আহারে আনারকলি পরের লাইভে আজকে দেখাবো, আজকে আনারকলির কোনো মিস হবে না, আনারকলি দেখাবো। তো চলেন আগে আমরা এটা দেখাইনি। সবার প্রথমে বারবারই একটা কথা বলি, ওরে বাবা কোথায় পাবেন এত সুন্দর ফিনিশিং। আপনারা এমব্রয়ডারির কোয়ালিটিটা দেখে নেবেন, আপনারা এমব্রয়ডারির কোয়ালিটিটা দেখে নেবেন। আমি আবারও বলি, এমব্রয়ডারির কোয়ালিটি চেক করবেন। এটা নর্মাল এতদিন যা সেল করেছে এগুলাকে হার মানাবে। এমব্রয়ডারির একেবারে পেটানো এমব্রয়ডারি, মানে গতকালকের যে কোয়ালিটি পাইছেন ওরকম আর কি। দুপাট্টাটা অনেক সুন্দর, দুপাট্টার তো আমি উল্টা হয়ে গেল, দুপাট্টাটা যা সুন্দর, এই কালারটা তো এখন পুরা ভাইরাল একটা কালার, খুব পছন্দ করবেন। আনারকলি হবে আজকে, আজকে আমাকে আপনাদের জন্যই আমি ব্যস্ত ছিলাম। তো আপনারা যদি আমাকে একটু টাইম অ্যালাউ না করেন তাহলে আমি কার কাছে যাব? এখন অনেকেই বলবে এত রাতে আপু, সারাটা দিন কাজে ছিলাম, রাত 11টা অবধি কাজ ছিল। আমি মনে হয় 15 থেকে 20 মিনিটে রেডি হয়ে চলে আসছি, জাস্ট 15 থেকে 20 মিনিটে। আমার প্রচন্ড কাজের প্রেশার, আমি আমার লাইফ থেকে মানে আত্মীয় স্বজনের সাথে কথা বলার মতো সময় পাচ্ছি না, এমন একটা অবস্থা। তোমাকে দেখার জন্য ঘুমাই না হারে, কেন আপনারা কে জায়গায় থাকতে বলছে আমার জন্য? আচ্ছা এটা জাস্ট এমব্রয়ডারি ওয়ার্ক, হাতার ডিজাইনটা দেখেন। আর আজকে নাজমা আপা চুড়িগুলো দিল, তো খুব একটা ট্র্যাডিশনাল একটা অন্যরকম জিনিস মনে হচ্ছে না, খুবই সুন্দর। আর এটার কালারটা আপা মিল্কি হোয়াইট একটা কালারে। আচ্ছা সুপার ডুপার, খুব এলিগেন্ট, মানে খুবই ক্লাসি, মানে পিওর পাকিস্তানি নায়িকাদের মতো লাগবে, পিওর পাকিস্তানি গার্ল। ওকে, একেবারে পাকিস্তানি পাকিস্তানি একটা ভাব আছে, মানে কোকোর তো ডিজাইন জানেন, কোকোর এথনিক প্রিন্ট দিলাম, অসাধারণ কোয়ালিটি। আচ্ছা বেস্ট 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 কালেকশন আছে, এইটা অন্য কোথাও পাবেন না, আপনি একটু দেখে নেবেন। আমাদের এটার জন্য একটু প্রাইসটা বাড়ছে, আমি তো জানেন, আমি এটা দেওয়ার জন্য যদি একটু 100-150 টাকা প্রাইসটা বাড়ে, আপনারা এটা মেনে নেবেন না? মানে এইটা নিউ হেয়ার কাট না আপু, আমার চুল হেয়ার কাটই না, আজকে চুল ইয়ে করা ছিল, বাঁধা ছিল, যার কারণে ইয়ে আসছে, হেয়ার কাট করছে অনেক আগেই। তো এখানে আপা সুন্দর করে দেখে নেবেন, এটা মেরুন আর এটা টিল কালার, এই দুইটা কালারই ড্রেসের মধ্যে আছে। এই কাপড়টা আলাদা কিনতে হয়, যেটা বেক্সি ভয়েল ছাড়া এত সুন্দর ফিনিশিং আসে না। এই বোতাম প্লাস ভেতরে হাতের কাজ করে সেলাই করে বসানো, এটা কিন্তু নর্মাল কোনো কাজ না, এটা হাতে সম্পূর্ণ ফ্যাক্টরি থেকে করানো। এটা তো এটা একটু দেখে নেবেন, যার কারণে আমার একটা দিন টাইম লাগছে। 1 2 3 এরকম করে তিনটা কলিতে আছে, টোটালটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া। টোটালটার মধ্যে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া আছে যার কাছে। আর এমব্রয়ডারির কোয়ালিটি দেখেন, এটা নতুন মেশিনে এতগুলো কালার কোনো ড্রেসে আপনারা পাবেন, এতগুলো কালার দিয়ে করা। জাস্ট এগুলো একটু ফলো করে দেখে নেন, একটা ড্রেসের মধ্যে কালারের ভ্যারিয়েশন দেখেন, একটা ড্রেসের মধ্যে গুজরাটি এমব্রয়ডারি ওয়ার্ক, এটা একটু জিওমেট্রিক টাইপের লাগবে, এটা অন্য অন্য ড্রেসে দেখে না কার্পেট টাইপের, টার্কিশ টাইপের ওয়ার্ক মনে হচ্ছে। এন্ড খুব সুন্দর করে আপা কাপড়টা খুব ভালো, একেবারে ভয়েল সুতি কাপড়ে করা। প্রতিদিন এত সুন্দর জামা আপু, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, এত পরিশ্রম করতে পারো বেটা, আল্লাহ পাক সুস্থ রাখুন, ভালো। Thank you so much aunty, দোয়া করবেন আমার জন্য। একটু নামাজে বসলে এই মেয়েটার জন্য একটু দোয়া করে দিয়েন। সো এইটার ডিজাইনটা দেখেন, মানে সাইড দিয়ে আবার আউটার এই যে কাজটা আপা অনেক সুন্দর অল ওভার। আসলে এই কষ্টের কথা কেউ কাউকে বলাও যায় না, মানে কি যে পরিশ্রম, ওই যে অনেকে বলে না দেশের বাইরে যে ঘোরাফেরা, তো এই পরিশ্রমের জন্যই হয়, মানে কঠোর পরিশ্রম। লাইফে সাকসেসফুল হতে গেলে কমফোর্ট জোন থেকে আপনাকে বাইরে আসতে হবে। এই একটা কথাই আমার জীবনের অনেক কিছু, মানে কমফোর্ট জোনে থেকে কোনো প্রকারের সাকসেস আনা সম্ভব না, পরিশ্রম করলে এটা অটো, আল্লাহ সেটা দেয়। তো এটা জাস্ট দেখেন এটা কি পরিমাণ যে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া। অ্যান্ড আমি না এটার ফ্যান হয়ে গেছি, মানে বাটনটার সাথে এটা এত সুন্দর গেছে, তিনটা লেয়ারে কাজ করা, 1, 2 অ্যান্ড 3, অ্যান্ড কর্নারগুলোতে এরকম করে এমব্রয়ডারি ওয়ার্ক করা। এটা যা ছিল ক্যাটালগে পাকিস্তানি অরিজিনালটার সাথে সেম টু সেম, হ্যাঁ কোনো পরিবর্তন নাই। এই জায়গাগুলো, এটা একটা মজবুত ড্রেস, আমি এটাকে যদি এক্সপ্লেন করতে হয় একটা মজবুত ড্রেস, এটা এত সুন্দর, এটা মিল্কি হোয়াইট কালার, এত চমৎকার, বিশেষ করে পাজামাটা প্রিন্টের, এটা টোটালি আলাদা একটা ভাব দিবে আপনাদেরকে। তো এটার আমি সাইজ বলে দিই। আর আচ্ছা ব্যাক পার্টেও কাজ দেওয়া আছে, এটার ব্যাক পার্ট সহ, আর এত রিজনেবল প্রাইসের মধ্যে এটা। আচ্ছা ব্যাক পার্টেও কাজ দেওয়া, ওরে বাই the way দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ব্যাক পার্টেও কাজ দেওয়া আছে, একটু ফলো করে দেখে নেন। আচ্ছা ব্যাক পার্টে এত কাজ কেন দিছে, এটা তো অনেক দাম হওয়া উচিত। ব্যাক পার্টেও কাজ দেওয়া আছে। এবার আমি দেখাই দিব আমাদের স্লিভের পার্টের কাজটা। হ্যাঁ স্লিভের অংশে সুন্দর করে পুরা সুতার কাজ, কোথাও একটা সুতা বের হয়ে নাই, কোথাও একটা সুতা বের হয়ে নাই, সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া, পিওর সুতি কাপড়ে করা। সাইজ মেনশন করবেন, এটার সাইজ পাবেন আপনারা 38, 40, 42, 44, 46। ওকে, আমি আবার বলি সাইজগুলো ওভারলক যাবে, আলাদা আলাদা সাইজ করে তৈরি করা। এখানে বোতাম লাগানো আছে, একটু খেয়াল করে দেখে নিন, বাটন দেওয়া আছে। 38, 40, 42, 44, 46 এটার বডি সাইজটা হবে, আলাদা আলাদা সাইজে করা, একটু যা আছে এরকমই পাবেন সেম টু সেম। এটার লেন্থ হবে 44, মিডিয়াম লেন্থ, যেটা খুবই ট্রেন্ডে আছে। হাতা হবে 20-তে। সো এটা পিওর কটন, সলিড কটন, 100% বাসায় ওয়াশ করতে পারবেন, ড্রেসের কোনো কিছু হবে না। কালার কোয়ালিটির warranty guarantee, all over dress, back part সহ।
এটা পেছনের অংশ, পেছনের অংশে এই কাজ আমি কখনো দেখি নাই, এত কাজ কেউ দেয়। পেছনের অংশ সহ এটা কাজ দেওয়া। এবার আসি এটার পায়জামাটা, মাশাআল্লাহ, কোকো দেখাই দিছে এটা, এটা একেবারে ফাটাফাটি একটা কালেকশন। কোকোর পায়জামাটা দেখেন, ডিভাইডার কাটে করা খুব সুন্দর ভাবে, যেটা সলিড মানে পাকিস্তানি যেটা দেখেন না ওটাই, ওটার থেকেও এটার ভার্সন আরো আরো ভালো, আরো ভালো। আপু এই ড্রেসটার প্রাইস কত? আপু এটার বোতামের জন্য আমাদের কস্টিংটা একটু বাড়ছে, এই জন্য আমি বলে দিচ্ছি লাইফের মধ্যে এই বোতামের জন্য প্রাইসটা বাড়াতে হয়েছে আমার পেজে। তো এটা জেনে অর্ডারটা করবেন, কারণ এটা অন্য কোথাও পাবেন না, একটু একটু ফলো করে দেখে নিন। এইটার জন্য আমার ড্রেসটার প্রাইসটা একটু বাড়ছে। তো এটা গেল আমাদের সুন্দর করে, কারণ এটা না হলে না ফাঁকা ফাঁকা লাগতো, মানে টোটাল বোতামটার জন্য চেহারা চেঞ্জ হয়ে গেছে। আপু মিমসে রশির ব্ল্যাক অ্যান্ড হোয়াইট জামাটা বানান প্লিজ। আপু আমি সব সিরিয়াল টিরিয়াল সম্পর্কে আমার কোনো I have no idea. ছোটবেলা থেকে টিভি, নাটক, সিনেমা এগুলো আমার টানে না। আপু ডিসকাউন্টেড ড্রেস আবার কবে দিবে, আমি নিতে পারিনি। আহারে, আপনারা না আমার কথাটা মনোযোগ দিয়ে একটু শুনেন। এই ড্রেসটা হাতে পাওয়ার পরে এভাবে একটু ধরবেন, আমার জন্য হলেও ধরবেন, কোয়ালিটি জাস্টিফাই করার জন্য। এত হাই কোয়ালিটি একটা প্রিমিয়াম সলিড কটনে করা, এন্ড এটা আবার ডিভাইডার কাটে আছে, টোটালটা ডিজিটাল প্রিন্টে করা, পায়জামা 40 লং এ আছে, 39 প্লাসে থাকবে। ওড়নাটা মানে আমি আজকে ওড়নার বহরটাকে দেখাই দেই। এত সুন্দর ড্রেস খুব কম সময়ের জন্য আসে, এখানে টার্সেল দেওয়া। এন্ড এই যে আমাদের যে সিগনেচার যে মোটিভ দেখেন, আজকে একদম ন্যাচারাল ভাবে আসছে, খুব কত সুন্দর দেখাচ্ছে, সুন্দর করে জিওমেট্রিক এমব্রয়ডারি ডিজিটাল লনে করা। এন্ড এবার আমাদের ধুমধারাক্কা অফার আমরা দেওয়া স্টার্ট করব। এইটা না নিলে জীবন মিস। এইটা মাত্র 100 পিস মতো আমরা দিতে পারবো, তাড়াতাড়ি অর্ডার না করলে কিন্তু স্টক আউট হয়ে যাবে। তা এটার জাস্ট বহর চওড়াটা দেখেন, জাস্ট বহর চওড়াটা দেখেন যে কি টাইপের আপা, বিশাল বড় ওড়না। আমার হাইট ওয়াইজ মানে আর একটু খাটো হলে পুরো ওড়নাটা এখানে চলে আসতো, মানে এত বড় ওড়না। আর এমন একটা কাপড়ে, এটা নতুন ফর্মুলাতে পাবেন, এটা আমাদের কোঠা সিল্কের হাফ সিল্কের ফর্মুলাতে করা, বাট খুবই সুন্দর। না আপু নিউ হেয়ার কাট না, হেয়ার কখন কাট করলাম, কামলা দিতে দিতে জীবন বাঁচে না, হেয়ার কাট করি নাই, চুলটা বাঁধা ছিল তো এই যে আমার লেয়ার কাট করা সামনে, হেয়ার কাট করেছি আরো 1 উইক অ্যাগো। আপু ইনার লাগবে, এটা যেহেতু মিল্কি হোয়াইট কালার, ইনার পরতে হবে। প্রিন্ট না আপু, টোটালি এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া। আপনি কোথায় ছিলেন? এটা টোটালি সুতার কাজ দেওয়া আপা, সম্পূর্ণ, এখানে কোনো প্রিন্ট না, এটা শুধু পাজামাটা প্রিন্টের আর ওড়নাটা প্রিন্টের। All over dress, front back, front back both side, front back both সাইডে সুতার কাজ দেওয়া। আচ্ছা জামার আরেকটা ট্রেডিশনাল ব্যাপার বলে দিই, কামিজের এই যে ফাড়ার দিকটাতে আপা, এইটা আর একটু বেশি ট্র্যাডিশনাল, এটা খুবই সুন্দর, সবই সুতার কাজ আর মাল্টি সুতার কাজ। এটা একটু অন্যরকম। ইদানিং যে ড্রেসটা ভালো লাগে নক করে শুনে সোল্ড আউট, অর্ডার কনফার্ম করে পরে নক দেওয়া হারে আপা, বিশাল বড় সাইজের ওড়না। এন্ড এই প্রিন্টটাও কিন্তু জিওমেট্রিক প্রিন্টে করা, হ্যাঁ 3D টাইপের একটা ইফেক্ট দিবে।
আপনি এটা আপু 38 হবে, আমি 38ই পরে আছি। 38, 40, 42, 44, 46 পর্যন্ত এটা নিতে পারবেন। বিশাল বড় সাইজের দুপাট্টা, বিশাল বড় সাইজের দুপাট্টা। আমি আয়নার সামনে দেখতে ভালো লাগতেছে। তো এইটার প্রাইসটা যাবে মাত্র মাত্র আপা 2650 টাকা। এইটার প্রাইসটা যাবে মাত্র মাত্র 2650 টাকা। যার কাছে একটু ফাস্ট অর্ডার করবেন আপা, কারণ এটা খুব দ্রুত স্টক আউট হয়ে যাবে। একদম নিখুঁত কাজ, এক্স্যাক্টলি আমি এটাই বলতে গেছিলাম যে এটার সাথে একদম নিখুঁত কাজ। আপু তোমার ড্রেসগুলোর কোয়ালিটি আসলে অনেক ইউনিক, এত সুন্দর ড্রেস দেখান রাতে ঘুম হারাম করে দেন। আহারে আপু, এটা অনেক সুন্দর একটা ডিজাইনার আউটফিট। ওকে, এটার প্রাইসটা যাবে মাত্র মাত্র 2650 টাকা। যার কাছে ভালো লাগবে আপু, আমাদের এই বোতামটার জন্য মানে 100 টাকা মনে তো প্রাইস বাড়বে, 150-200 টাকা বাড়ানো উচিত ছিল, বাট মাত্র 2650 টাকায় পাবেন এই ড্রেসটা। যার কাছে ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। প্রাইসটা যাবে মাত্র মাত্র 2650 টাকা, ফিক্সড প্রাইস। জানেন তো কোয়ান্টিটি পাবেন কিনা জানি না। এবার আমরা অফার দিব, তারপরে আনারকলি দেখাবো। এবার আমরা অফার দিব, তারপরে আনারকলি দেখাবো। তো চলেন আমরা ইয়ে করি, ট্রলি আছে, এখান থেকে দেখানো স্টার্ট করি কোনটা কোনটা আছে। এগুলো একদম আমার এখানে তুলে নিতে হচ্ছে, আপনারা কি করতেছেন? এইটা খুব সুন্দর, আমি জেগে আছি আর তোমার লাইভ দেখছি, দিন যায় নতুন নতুন ডিজাইন ড্রেস দেখো, আমিও তো ফকির হয়ে গেলাম। আচ্ছা, যখন নিজে পরে যান তখন কেমন লাগে বলেন? যখন আপনি আচ্ছা একটা ড্রেসের ফ্ল্যাশ সেল দিব, এটা আমাদের 2700 টাকা দামের একটা ড্রেস, এটা 2400 টাকায় যাবে। হ্যাঁ, এগুলো একদম নতুন নতুন প্রোডাক্ট, স্যাম্পল কপি, একদম এগুলো অফারে যারা নেবেন তারা একেবারে জিতে যাবেন। হ্যালো আপু, আরে আনিতা ফরিদ আপু কেমন আছেন? এই জামাটা আমি জানি সবাই অনেক বেশি পছন্দ করবেন, মানে একদম পাকিস্তানিদের মেয়েরা পরে না, ভার্সিটি যাচ্ছে কোথাও যাচ্ছে, বয়স কমাই দিবে এই জামাটা, একদম বয়স কমাই দিবে, কেমন? আচ্ছা আপু, আপনাদের ড্রেসের মাপ কিভাবে করা হয়? যে সাইজ দেওয়া থাকে ইঞ্চি ফিতা দিয়ে মাপ, এক সাইজ হালকা একটু বড় দিয়ে, হাফ ইঞ্চ মতো। তোমাকে অনেক খুশি খুশি লাগছে আপু, কিন্তু আমি যে লাইভের শুরুর আগেও যে কি পরিমাণ ট্র্যাজেডির মধ্যে ছিলাম, এটাই হচ্ছে প্লাস পয়েন্ট। লাইভে দাঁড়ালে অনেক কিছু বোঝা যায় না। দেখেন আলো কত রাতে লাইভে আসছি, তাই না? তো এইটা আপা অনেক দামি, এটা 2700 টাকা দামের একটা ড্রেস। কাপড় কোয়ালিটি নিয়ে কোনো কথাই নাই, হাই কোয়ালিটি হাই প্রোফাইলের একটা ড্রেস। এটা এখন হোলসেল প্রাইস না, এটা স্যাম্পল প্রাইসে যাবে 2400 টাকা। এই পর্যন্ত ইনার করা আছে, যে দেখতেই পাচ্ছেন একটা ডিভাইডার। সো এইটা এতদূর মানে একেবারে এই পর্যন্ত ইনার পাচ্ছেন। তারপরে হচ্ছে ডিজাইনারটা শুরু হলো। সাইজ পাবেন আপা 40, 42, 44, 46। প্রাইসে যাবে 2400 টাকা। হাই কোয়ালিটি কাকে বলে, এখন সব হাই কোয়ালিটি ড্রেসগুলো আমি দেখাবো, স্যাম্পল কপিগুলো যেগুলো আমাদের কাছে দুইটা তিনটা করে করে আছে। তো এইটা যাবে 2400 টাকা, ছবি তুলে পাঠিয়ে দেন গ্রুপে। 2400 টাকা। আমি বাসা থেকে পানি খাবো, তারপরে আমি ভাবলাম অফিসে এসে খাই, এখনো পানি খাই না, গলাটা শুকাই গেছে, একটু পানি খাবো। খুব টায়ার্ড বাট তবু রাত আপু আমি আরো টায়ার্ড, আমি স্টিল মনে হয় 10 ঘন্টা দাঁড়িয়ে আছি এইভাবে, হ্যাঁ মানে বসার মতো টাইম পাই নাই। যখন ডিজাইন করতে হয় কোনো কিছু, তো আমি জানেন একটা ডিজাইনার কোর্সেও ভর্তি হয়েছি, তো আমার ওখানেও ক্লাস নিয়ে খুব ব্যস্ততার মধ্যে সময় যাচ্ছে, সবকিছু মিলে অনেক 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 প্যারার মধ্যে আছি। আপু পূজার জন্য স্পেশাল অবশ্যই আসবে আপা, অবশ্যই আসবে। আচ্ছা এইটা কেমন লাগে? এগুলো না খালি চোখে দেখে বোঝা যায় না, টোটালটা সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা। অ্যান্ড এইটা জাস্ট দেখেন যে কি সুন্দর করে ডিজাইনটা করা। অ্যান্ড এটা যাবে স্লিভের পোর্শনটা, টোটাল দামি মানে পোর্শন চিকেন কারি করা। সো এটা অনেক দামি একটা ড্রেস আমাদের, এটা এথনিকের আপা, চিকেন কারি, হাতের বাটন দেওয়া, দামান পাটটা দেখলে আরো বেশি পছন্দ করবেন। টোটাল মিডিল পয়েন্টে চিকেন কারি আর এই কাজটা দেওয়া আছে। আপু এটার প্রাইস কত বলে দিচ্ছি। সো এটা যারা নেবেন আপা এটা 2200 টাকায় যাবে। এগুলো সব স্যাম্পল প্রাইসে যাচ্ছে, এটা সবই ছিল 2500 বা 2600 টাকা, এখন 2200 টাকায় যাবে। ওড়নাটা খুবই দারুণ, এটা পরে একটু কোথাও যায়েন তো দেখেন যে কেমন লাগে চেহারাটা, অনেক সুন্দর লাগবে। 2200 টাকা পড়বে প্রাইস। টার্সেল দানি আসার জন্য আজকে বিন কালাম ভাই মার এর জন্য এটা দায়ী ইউ, এজন্য চুপচাপ অফিসে কোনো খোঁজ নাই। এটা তো আমি জানি। আর বিন কালাম ভাই মাওয়াদ এখন আমি একজনের জন্য মনে হচ্ছে মাথার উপরে বাড়ি দিয়ে দেই একটা। আমি আজকে আমার লাইভ করতাম না, আমি জাস্ট রেডি হয়েছি, কারণ আমার স্কিনে এত ফিলিং হচ্ছে, মানে মুখে চামড়া উঠে যাচ্ছে। আপু চুপি চুপি তোমার লাইভ দেখে মাশাআল্লাহ। আরে শাকিলা পারভিন আপু পচা হয়ে গেছেন, কমেন্ট করেন না। For your new, thank you so much আপু, thank you. দোয়া করবেন যেন ডিজাইনার সেকশনে নিজেকে স্ট্যাবলিশ করতে পারি, আরো আরো অনেক অনেক কাজ করতে পারি। তো এটার মধ্যে সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া আছে, সবকিছু মিলায় তাহলে চিন্তা করেন যে কি পরিমাণ ব্যস্ততার মধ্যে সময় যাচ্ছে। কোঠার মধ্যে আপা সম্পূর্ণটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া, কাজের কোয়ালিটিগুলো দেখে নেবেন। এগুলো কত ছিল আমাদের 3000 সামথিং ছিল, এটা এখন না, এটা স্যাম্পল প্রাইসে দিয়ে দিব। এটা এত সুন্দর আপা, এগুলা পরবেন অন্যরকম লাগবে। অ্যান্ড টোটাল ডিজাইনটা আপা এটা যাবে আপা 2400 টাকা। এগুলো মনে কেনাই 2600 টাকা করে, এটা যাবে 2400 টাকা। স্যাম্পল প্রাইসে পাচ্ছেন। স্যাম্পল প্রাইসে যখন বলবো চট জলদি অর্ডার ডান করবেন, লেট করবেন না। আচ্ছা সো এটা গেল। তারপর এইটা অল্প কয়েকটা আছে আমাদের কর্নার ব্র্যান্ডের, আমাদের এটা আনারকলি 4-5টার মতো হবে। যারা যারা পান নাই অর্ডারটা কনফার্ম করেন। এটা মানে 2500 টাকা দেওয়া হয়েছে, 3050 টাকা ছিল, 2600 টাকা দেওয়া হয়েছিল, আজকে 2550 টাকায় দিয়ে দিলাম। এটার মোটামুটি অনেকগুলো সাইজ এখন স্টকে আছে। ডিজাইনার প্যাটার্ন বাটন, এই যে বাটনগুলো দেখেন, এটাও খুব সুন্দর করে সেটিংসটা করা। যার কাছে যেটা ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। এটা 2550-এ ছিল। মাশাআল্লাহ, যেমন কাপড় তেমন ড্রেস, অসাধারণ। অনেক অনেক আপু আমার জন্য দোয়া করবেন সবাই, মানে যদি আপনাদের মনে কষ্ট দিয়ে থাকে তাও দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে হেদায়েত দেয়। আপু তোমাদের আপু অনলাইনে এত রাশ, আমরা শোরুমে প্রোডাক্ট দিতে পারি না। খুব সুন্দর ড্রেসগুলো। আর আপু আমাদের হয় কি, আমি যখন আপনাকে চ্যালেঞ্জ দিয়ে প্রোডাক্ট সেল করব সামনাসামনি, মানে এখন আর ওই যুগ নাই, যারা এখনো মানে কি বলবো জানে না কিছু, চাইলে কাউকে কাউকে এখন ঠকানো সম্ভব না, এত কম্পিটিশন মার্কেটে। আর আপনি রেপুটেশন ভালো, এরকম কোনো একটা গুড রিউমার বা ব্যাড রিউমার এরকম অনেক কিছু থাকতে পারে। I am new, thank you so much আপু, welcome to our page. তো দেখে নিলেই হবে যে ট্রাস্টেড পেজ, কাস্টমার ভিউ সবকিছু দেখে নিলেই বুঝতে পারবেন। আর আপু আমি এভরিডে লাইভ করি, তো কোনো কিছু বলার থাকলে আমাকে ডিরেক্ট আমার সাথে কানেক্ট হতে পারেন। এভরিডে দুই থেকে তিনটা করে লাইভও আমার যায়। তো এই জন্য আপু আমি যেহেতু লাইভ করা আর ছবি দেওয়ার ভেতরে অনেক পার্থক্য আছে, লাইভে একেবারে ডিটেলসটা আপনাদেরকে এত সুন্দর করে বোঝানোর পরেও অনেক প্রশ্ন, তা আমাদের আসলে পিকচার থেকে লাইভ না দেওয়া পর্যন্ত আপনাকে মেকআপ ছাড়া বেশি সুন্দর লাগে। Thank you so much আপু। আপু আনারকলি আলাদা লাইভ হবে? হ্যাঁ, এটার পরে। আমার আজকে এখানে টাইম শো হচ্ছে না, কয়টা বাজে বুঝতে পারছি না, শো হচ্ছে না আইফোনে। সো দামি প্যান্ট, এটা অল্প কয়েকটা আছে আপা, এটাও অনেক দামি একটা ড্রেস, এটাও যাবে 2400 টাকা। এগুলো সব স্যাম্পল প্রাইসে পাবেন 2400 টাকা। যার কাছে ভালো লাগবে, এটা খুব সুন্দর। কয়টা বাজে একটু দেখাইতে হবে এসে। আচ্ছা আচ্ছা, 37। আচ্ছা আপু আপনার রিলস দেখলে মনে হয় অরিজিনাল ইন্ডিয়ান পাকিস্তানি রিলস দেখছে। Thank you so much আপু, thank you. এটা অনেকেই বলে, বাট আমি পিওর বাংলাদেশিয়ান, এটা নিয়ে আমি খুব প্রাউড ফিল করি। এটা আমাকে কেউ বললে খুব যে ফুলে ফেপে যায়, বিষয়টা এরকম না, কারণ বাংলাদেশি মেয়েরা অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক স্মার্ট। আচ্ছা আপু সাইজ বলেন। সাইজ 38 থেকে 46 পর্যন্ত পাবেন। আপা আপনি এত লম্বা পুরো পাকিস্তানি মেয়েদের মতো, আপা আপনার বংশের কেউ পাকিস্তানি নাকি? হ্যাঁ, আমার বংশে পাকিস্তানি আছে। আর সেম ড্রেস অন্য পেজে আপনার আপু, এই যে আমাদেরটা বোতাম দেয় আপু, যখন একটা এথনিক আসে অরিজিনাল বা আরো এরকম কয়েকটা শপেই তো পাবেন। একটা পাকিস্তানি ব্র্যান্ড যখন রিক্রিয়েট করবো বা আসবে, একটা সিরিজ যখন লঞ্চ হবে, তখন এটা সব জায়গায় থাকতে পারে। এখন ডিপেন্ড করবে আপনার ট্রাস্টওয়ার্দি বা অ্যাস্টারের স্পেশাল কিছু দিচ্ছে কিনা আপনাকে, মানে আমাদের স্পেশাল ভ্যারাইটিকে যে আমরা বাটন দিয়ে দিয়েছি আমাদের মতো, আমাদের অল্টার সেকশনের ভিন্নতা আপনারা জানেন, খুব পছন্দ করেন, ওভারলোক যাচ্ছে, সবকিছু মিলে এটা ডিপেন্ড করবে আপনাদের উপরে। এটা আমাদের Zara শাহজাহানের আরেকটা ডিজাইন, এটা খুবই হাই কোয়ালিটি, মানে এটা 4 থেকে 5 বার রিস্টক একটা আইটেম, এখন 2500 টাকায় পাবেন, জাস্ট 2500 টাকায় পাবেন। এখন 3050 ছিল, মানে এখন এটা যারা চালাক তারা কালেক্ট করে রাখবে, এটা 2500 টাকায় পাবে, গালাগালি কেউ দিবেন না, যখন আপনারা পেয়েছেন তখন অন্য কেউ পায় নাই।
3050।
তারপরে আরেকটা আনারকলি দেখাবে, এগুলো অল্প কোয়ান্টিটিতে আছে, ডিসকাউন্টেড ড্রেস দেখাতে খুব ভালো লাগে। আপু তোমার জামাগুলো অনেক সুন্দর লাগে, thank you আপা। সম্পূর্ণটা হাতের কাজ দেওয়া আছে, ডিজাইন প্যাটার্ন। এটা আনারকলি যাবে আপা মাত্র মাত্র 1800 টাকা, হাতের কাজ করা 1800 টাকা।
আপু ল্যাভেন্ডার কালার আপু অনেক রকমই দেখাচ্ছি। তোমার পরোটার প্রাইস বলো আপু 2650 টাকা। হ্যাঁ, আমার 100 টাকা হয়তো বা বেশি প্রাইস মনে হতে পারে অনেকের কাছে, যে বোতামটার জন্য। এখানে শুধু বোতামের দামই রাখা হয়েছে, এক্সট্রা কোনো টাকা রাখা হয় নাই। আপনাকে ভালো লাগার অন্যতম কারণ আপনি মানুষকে খুব সম্মান দিয়ে কথা বলেন আপু, thank you so much. তো এটা জাস্ট দেখেন, এটা খুব সুন্দর ডিজাইন করা। এটাও ব্যাপার না, যে আমাকে যেভাবে ট্রিট করে আমি তাকে ফিডব্যাকটা ওভাবে দিই। খুব যে ছাড় দেয় সবসময় এরকমও না আপু, আমিও তো মানুষ, রাগ খুব থাকবে। তুমি রাতে খেয়েছো, নিজের কথা একটু ভাবো, আহারে আর রাগ কমে গেল, thank you. আজকে সারাদিন না খেয়েছিলাম, রাতে খেয়েছি, খেয়ে এই জন্য লেট হলো। আপু রিস্টক হওয়ার ড্রেসটা দেখাই দেন প্লিজ। হ্যাঁ এখনই দেখাবো আপা, পরের লাইভে। আনারকলি এগুলা যাবে আপা 1600 টাকা। এমব্রয়ডারি ওয়ার্কে এটা কেনাই আমাদের 1900 টাকা বা জয়পুরে 1600 টাকা। এগুলা মানে ফাটা। এথনিকের আরেকটা ড্রেস দেখাবো এখন, ওয়েট করেন। এথনিকের একটা দেখাচ্ছি, এটা 1600 টাকাই পাবেন। সাইজ মেনশন করিয়েন। আচ্ছা এথনিকের আরেকটা, এগুলা এথনিকের প্রথম দিকের কালেকশন। এত সুন্দর এই ডিজাইনগুলা, এখানে ক্রিস্টাল পার্ল বাটন দেওয়া, এই দেখেন আমার মনের মতো, মানে এই জিনিসগুলো অনেক ভালো লাগে না দেখতে, অনেক ভালো লাগে। পুরাটা চিকেন কারি, মানে শুধু প্রিন্ট না, ইনার করা আছে, সিল্কি কটন মেটেরিয়ালে করা, পরে খুব আরাম পাবেন, গরম লাগবে না। থ্রি শার্ট মোটিভে কাট করা। কোনটা? I high, এত দামি একটা ড্রেস, এটা যাবে আপা 2400 টাকা। এটার দামান পার্ট দেখেন, ওড়না পায়জামা তো দেখালামই না, এটার দামান পার্ট দেখেন তাহলে বুঝতে পারবেন এথনিকের। ওকে, এটা যাবে আপা 2400 টাকা। এটার পাজামাতেও কাজ দেওয়া আছে, এত আরাম পাবেন পরে। টোটাল পায়ের ডিজাইনটা জাস্ট দেখেন যে কি টাইপের কোয়ালিটি। আর এটা ওড়নাটা, এটা যাবে আপা 2400 টাকা। সো এটাও যাদের ভালো লাগবে নিয়ে নেবেন। আপু আপনি যে বাংলাদেশি মেয়ে কেন জানি আমার মনে হয় না আপনি অনেক বড় বড় মডেলের চেয়েও সুন্দর সুন্দর রিলস মেক করতে পারেন। আমরা বাঙালি মেয়েরা আপনার জন্য প্রাউড ফিল করি। ওরে বাবা রে বাবা, এটা একটু মনে হলো যে কাউরে ভাড়া করছি টাকা দিয়ে কমেন্ট করার জন্য। এই কত টাকা দিছে আমার পেজ থেকে আপনাকে এই কমেন্ট করার জন্য আপু? সারাদিন চাপাবাজি করতেছে মহিলা লাইভে এসে, হাই রে। আচ্ছা এইটা গেল টোটাল, এটা বেশি বেশি আমি লজ্জা পাচ্ছি, এগুলা বলে না, এটা শুনে আরো লজ্জা লাগতেছে আমার। তো এটা গেল টোটালটা এমব্রয়ডারি ওয়ার্কের, বাট না এটা সবাই আমাকে বলে, বাট পিওর বাংলাদেশে। আর এক সময়কার তো পাকিস্তানি ছিলাম আমরা, তাই না, মিলে ঝুলে গেছে আর কাছে। টোটালটা এটাও এথনিকের। হ্যাঁ এথনিক স্পেশাল গুলো দেখাচ্ছি আপু। বেবি পিঙ্ক কালারের আছে, আমি দেখাবো। ওই যে বেবি পিঙ্ক, ওটা দাও তো। হ্যাঁ এটা দেখাবো আজকে। পাজামার ডিজাইনটা দেখেন, আর এইটা হলো আমাদের ওড়নার ডিজাইনটা, খুব সুন্দর। এটা যাবে আপা 2300 টাকাতে, মানে স্যাম্পল প্রাইসে পাচ্ছেন 2300 টাকা। ওকে, অনেক দোয়া করি তোমার। আচ্ছা বড় বড় শোরুম হোক আপু, আমি শোরুম আমি যে কোনো সময় দিতে পারি, যে কোনো জায়গায় আমার ছিল শোরুম, বাট আমি এটা করবো না, কারণ শোরুমে প্রোডাক্ট দিতে পারি না। বড় বড় শোরুমগুলোতে গিয়ে দেখেন যে কোনো কাস্টমার নাই, মানুষ এখন আর এত সময় নষ্ট করে না।
ম্যাক্সিমাম পেজ ফেক রিলস দিয়ে ড্রেস সেল করে, কিন্তু আপনার পেজে সবকিছু authentic. Thank you so much আপু, thank you. তো তোমরা এত এক্সপার্ট শহীদ, এই জন্য রুম ঠান্ডা হচ্ছে না, দরজা খোলা। আপু তোমার ড্রেসগুলো অনেক ইউনিক আছে, এটা দেখেন তো এটা কেমন লাগে। এটা তো এবার এটা দেখা যায়, এটা দেখেন কেমন লাগে। আমার হিজাব নিয়ে আসেন না আজকে? আজকে তো আমি এটা নিয়ে অনেক কিছু বলার ছিল, বলবো? আমি বলবো লাইভের মধ্যে। এক কপিবাজ মহিলা আছে যে আমি হিজাব পরে পরে, উনি এখন হিজাব পরে পরে ছবি ছাড়তেছে, I can't stop. তো এইটা জাস্ট দেখেন খুব সুন্দর করে কাটা, বেবি পিঙ্কের। এটা আমাদের কত ছিল, 2600 না 2700 টাকা। এইটা একটা ড্রেস দিয়ে আপা, এটা 4 থেকে 5 জন আপাকে দিতে পারবো। সাইজ মেনশন করবেন 38, 40, 42, 44, 46। অ্যান্ড এটা এখন যাবে মাত্র মাত্র 2300 টাকা। 2300, সব স্যাম্পল প্রাইস আজকের ম্যাক্সিমাম, মানে এগুলো সব স্যাম্পল প্রাইসে যাচ্ছে। আপু তোমার ভালো একটা দিন আছে, তুমি ড্রেস দেখাও আর সাথে সাথে প্রাইস বলে দাও। ও তাই আপু, আচ্ছা আপু সবাইকে বলো মাশাআল্লাহ বলতে হয় না, নজর লাগবে। আর বুড়া বয়সের কি নজর লাগবে, আমি কি বাচ্চা? এই বুড়া বয়সের কে নজর দিবে আমাকে? আচ্ছা আপু কিছুদিন পর দুর্গাপূজা, স্টুডেন্ট বাজেটে কিছু, হ্যাঁ আমি ওটা প্ল্যানিং আছে দিদি, পাবেন আপনি, কোনো টেনশন নিয়েন না। তোমার পরা স্যান্ডেলটা একটু দেখাবা কোন পেজ? আপু আমি কোনো পেজ থেকে জুতা আর জুয়েলারি কিনি না, এটা আপু বাইরে থেকে নিয়ে আসা, অথবা প্রি অর্ডার করে নিয়ে আসি বা কেউ এনে দেয়। তাছাড়া আপু আমি পেজ বা ইয়ে থেকে কেনা, আর অ্যাপেক্স থেকে, বাংলাদেশে যদি কোনো ইয়ে হয় অ্যাপেক্স, আর দুই একটা ব্র্যান্ড আছে প্রমিনেন্ট, ওগুলো থেকে নেওয়া হয়। আহামরি ফুটানির কিছু নাই, এটা খুবই কমন একটা লোগো, সব জায়গায় পাবেন। আমি পড়ছি বলে খুবই স্পেশাল এরকম কিছু না। তোমার পরা সাইজটা বলবা প্লিজ আপু, অবশ্যই বলে দিব। আচ্ছা আমার পরাটা 38 পড়েছে আমি, 38, ওকে। আচ্ছা এটা তো অনেকগুলো সাইজে যাবে, এটার প্রাইসটা জানতে একটু ইনবক্স করুন, কারণ এটা আমাদের একদম নতুন কালেকশন। এটাও আমাদের এথনিক বা পাকিস্তানি কোনো ব্র্যান্ড ইন্সপায়ার একটা ড্রেস, এটা যাদের ভালো লাগবে। আজকে আমার এখানে টাইমারটা শো হচ্ছে না, যার কারণে আমি কন্টিনিউ লাইভ করে যাচ্ছি। এখন আমাদের রিস্টক আনার পর ওটা রাত 2টার দিকে দিল সোল্ড, কারণ ওইটা ছবি দেখেই শেষ।
দাম তো বলেন, দাম তো বলেন, প্রাইস বলছে।
হ্যাঁ না ওটা বলছি যে জানতে হবে, এটার প্রাইস আমি নিজেও জানি না। সো এইটা দেখেন, এটা একটু দেখেন, একটু মনোযোগ দিয়ে কালারটা ফলো করবেন। আর কাপড়ের কোয়ালিটি প্রিমিয়াম কটনে হবে, একেবারে ভয়েল যারা বুঝেন ওভাবে। হ্যাঁ, আর দামান পাটের কোয়ালিটিগুলো দেখে নেবেন, সব স্যাম্পল প্রাইসে যাবে। আপু এই ড্রেসগুলো না সামনাসামনি বেশি সুন্দর। অ্যান্ড এটারও প্রত্যেকটার সাইজ দেওয়া হবে 38 থেকে 46 পর্যন্ত, আলাদা আলাদা সাইজ আপনারা পাবেন। অ্যান্ড এটার ডিজাইন প্যাটার্নটাও খুব সুন্দর। পায়জামার কাপড় আছে, এটার কাপড়টা আমার আছে, এটা আমি নিজে আমার জন্য রাখছি, এটার গজ কাপড়টা যেটা ছিল। তোমার পরা ড্রেসটার প্রাইস কত আপু? আমার পরাটা 2650 টাকায় দিয়েছি, বোতামটার জন্য আমাদের 100 টাকা বাড়াতে হয়েছে। তো এটা যেখানে 150 টাকা বাড়ানোর কথা, তাও আমি বাড়াই নাই। সেইটাও যাদের ভালো লাগে ইনবক্স করে ফেলবেন, প্রাইসটা যাবে, এটাও যাবে 2200 টাকায়। যার কাছে যেটা আছে, এটার কিন্তু সাইজ অল্প কয়েকটা করে করে আছে। এটার প্রাইসটা জানতে ইনবক্স করবেন। আমাদের প্রোডাকশনের এটা, হ্যাঁ আমাদের এটা পাকিস্তানি অরিজিনাল অথেন্টিক একদম ক্লোন কপি। সেটারও এমব্রয়ডারি ওয়ার্কের কাজ, বাটন দেওয়া আছে হাতায়। অ্যান্ড এটা হলো প্যান্ট, এটার সব সাইজ থাকবে কিনা জানি না, একটু ইনবক্স করে নেবেন। অ্যান্ড এইটা এখন আমরা আজকে নামমাত্র প্রাইসে দিব, হ্যাঁ এটা যাবে 2200 টাকা। অনেক দামি একটা ড্রেস, এটার ছবি আপলোড করা আছে, পেজটা ভিজিট করে আসবেন। এটা যাবে 2200 টাকা। যার কাছে যেটা ভালো লাগে ইনবক্স করে ফেলেন। তো চলেন এখন আমরা যে কাজটা করব, আপু তোমার dress collection just wow, thank you so much. তো আমারটা হচ্ছে দেখাই দিলাম, দেখেন এটা অনেক সুন্দর। এটা পরে আসলে পাকিস্তানি মেয়েদের মতো লাগছে, আমি বুঝতে পারছি যে এটার কাটিং প্যাটার্নটা পুরোটাই পাকিস্তানি, এটার কাটিং প্যাটার্ন পুরোটাই পাকিস্তানি, এটা পরে ওরকম লাগবে। পাজামার ডিজাইনটা একটু দেখে নিন। তো এখন আমরা লাইভ আনারকলি নিয়ে আসবো, কোনটা একটু দাও নিয়ে আসো, একটু দেখাই দেই কোনটা নিয়ে লাইভে আসবে, একটু দেখাই দেই। আমাকে 10টা মিনিট টাইম দিবেন, আমি একটু চা খাবো। মানে সারাটা দিন অনেক অনেক কাজ, টায়ার্ড। আমার জায়গায় অন্য মানুষ হলে এত এনার্জি নিয়ে, মানে আমার মনে হয় না ইয়াস, মানে এত এত প্যারা নিয়ে এটা নিয়ে আসবো। ওটা আজকে কত তারিখ?
আজকে 3 তারিখ।
এটা 6 তারিখে দিবে না? ওটা কেন দেখাবো, আমি কি মারামারি করাবো? আচ্ছা এই যে এই যে এই যে এটা নিয়ে আসতেছি, এটা নিয়ে আসতেছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। দেখা হচ্ছে আনারকলি লাইভে। আনারকলি, আচ্ছা এটা কিন্তু 2 চোখ টিপ মারলাম, 3 চোখ টিপ, 4 চোখ টিপ মারলাম। এটা নিয়ে নিবেন, এটা অনেক সুন্দর একটা ড্রেস। আর বাটনটা আছে, একটু ফলো করে দেখে নিয়েন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। দেখা হচ্ছে নেক্সট লাইভে। আল্লাহ হাফিজ।